ভাই, আপনি বলছেন যে মালয়েশিয়াতে আপনার টাওয়ার ক্রেনের লাইসেন্স আছে এবং আপনার কিউআর কোড পাঠিয়েছেন আমাকে। সো আমি আপনার কিউআর কোড চেক করে দেখলাম, ভাই এটা লাইসেন্স না রে ভাই। আপনি হয়তো জানেন না বা হয়তো জানেন, জেনেও না জানার ভান করতেছেন। মালয়েশিয়াতে প্রবাসীদের টাওয়ার ক্রেন চালানো নিষেধ। আপনি যদি দশ বছর ধরে মালয়েশিয়াতে থাকেন তাহলে আপনি এরকম অনেক ভিডিও দেখেছেন যে মালয়েশিয়ার নাগরিকরা ইন্দোনেশিয়া এবং বাংলাদেশিদেরকে টাওয়ার ক্রেনের ক্যাবিনের ভিতরে পিটায়া নামাইছে ক্যাবিন থেকে। এরপর থেকে এখন বাংলাদেশি আর ইন্দোনেশিয়ারা মালয়েশিয়াতে টাওয়ার ক্রেন চালায় না। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন আমাদের ফ্যাক্টরির ভিতরেও ক্রেন আছে যেগুলো আমরা চালাই, এটা ব্যাপার না। ফ্যাক্টরির ভিতরে বড় বড় কলকারখানার ভিতরে ক্রেন চালাইতে পারে শ্রমিকরা, এটা সমস্যা না। কিন্তু আপনি কনস্ট্রাকশন প্রজেক্ট বা ভালো উন্নত মানের কোনো ফ্যাক্টরি কলকারখানা আপনি চালাতে পারবেন না। ছোট ছোট কিছু কিছু আছে ফ্যাক্টরি যেগুলোর মধ্যে ক্রেন চালায় ফরেনাররা, তাও কি ছাপায় টাপায় চালায়। আর আপনি হয়তো একটা ইয়া করছেন, একটা ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে ওদের কাছ থেকে সার্টিফিকেট নিছেন, ওই ট্রেনিং সেন্টার আবার জেকে ক্যাপের কাছ থেকে সার্টিফিকেট নিছে যে ওরা টাওয়ার ক্রেন ওরা আর কি ট্রেনিং দিবে এরকম। সো আপনি কিন্তু সরাসরি যে জেকে ক্যাপের সার্টিফিকেট পান নাই, আমি দেখছি আপনার আপনার লাইসেন্স, আপনি যেটা লাইসেন্স বলতেছেন ওটা লাইসেন্স না, ওটা হচ্ছে আপনার একটা ট্রেনিং সার্টিফিকেট। ওইরকম ট্রেনিং সার্টিফিকেট। আপনি আপনার জন্য একটা ভালো পরামর্শ দিই, আপনি কখনোই টাওয়ার ক্রেনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। মানে আপনি যে চালাইতেছেন, আপনি যে অপারেটর, আপনি যে চালাইতেছেন, এই ভিডিও ভাই ভুলেও আপনি শেয়ার করবেন না। আপনার জন্য আরও বাংলাদেশিদের ক্ষতি হতে পারে, যে তখন ওরা এটা মাঠে নামবে যেরকম আরও কোন কোন জায়গায় চালাইতেছে। সো আপনি চালান, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। যে কোনো প্রয়োজন আমাদেরকে স্মরণ করবেন, আমরাও পাশে আছি, সবসময় সাপোর্ট দিব। বাট কখনো ক্যারেন চালাচ্ছেন এমন ভিডিও করবেন না। যে যে দেশের একটা ল থাকে, একটা নিয়ম কানুন থাকে, সো এইটাই আপনি চালান, কোনো সমস্যা নাই, একটু দেখে শুনে চালাইবেন এইটাই। আর কখনো এটা প্রকাশ করবেন না সোশ্যাল মিডিয়াতে যে আপনি ক্যারেন চালান, তাহলে ওই জায়গায় এমন হামলা পড়বো, কোম্পানিরও লাখ লাখ রিঙ্গিত জরিমানা দিব, আর আপনিও নিরুপায় হয়ে যাবেন। আমি আশা করি যে আপনি আমার বার্তা বুঝতে পেরেছেন। এই যে আপনার সাথে কথা বলার সময় টিট করে বাজলো, এগুলো অপারেটর। যেহেতু ভাই দশ বছর ধরে এই কাজ করি, কয়েকশো অপারেটরের নাম্বার, লাইসেন্স, ছবি টবি অভাব নাই, অনেক লাইসেন্স আমি নিজে চেক করি লাইসেন্স। কারণ একটা ক্যারেন আমি উঠা অনেক সময় আমার বস বলে যে লাইসেন্স চেক কর, যেহেতু পারতেছে না চালাইতে, তখন আমার নিজের লাইসেন্স চেক করতে হয়। এটা যারা ফোরম্যান তারা করে ভাই। তো যাই হোক, সমস্যা নেই, দেখে শুনে চালাবেন। দোয়া রইল আপনার জন্য।